জাগো তোমরা আই মাওলা, জাগো নারী জাতি, তোমরা গিলা না জাগিলে হইবে দেশের ক্ষতি। কান খুলিলে যায় রে শোনা রেপ ধর্ষণ খুন, হাড্ডি মশং খায় রে ছিঁড়ি শিয়াল আর শকুন। স্বাধীন দেশত হামার কি নাই কোনোই স্বাধীনতা? নারী বুলি হামরা কি তাই হছি খেরের ভোতা? শিয়াল কুকুরের নাকান দেহা খায় রে কামড়ে ছিঁড়ি, দেশখান আজি কন্ত কেনে হইলেক শ্মশানপুরী। মান ইজ্জত বাঁচের মাগো যদি তোমরা চান, ঘরত বসি না থাকেন কাও একঠে গোটা হন। রণচণ্ডী রূপ ধরি মাও তুলি নাও হাতত ছোরা, মুখ মুঞ্জিয়া না থাকেন কাও হয়া কানা খোরা। চৌর পাকে খুন ধর্ষণ কতই শুনি আর, ডলি জবা মৌমিতা কি বেটি না হয় তোমার? হামাক নিয়া অক্ত হুলি সগায় খেলায় মাও, এইল্লা আরো শুনিয়াও কি তাও না বিষায় গাও? নারী জাতি হামরা কি মাও সগার হাতের মোলা, জীবন নিয়া কেনে করে মাও ছলচাতুরি খেলা? যেই জুটিতে যাওয়া আইসা সেই নিয়া কারবার, নইজ্জা কি নাই ধর্ষক তোমার নাই মাও বহিন আর? ধর্ষকের কি জাত হয় মাও তুইয়ে কত খুলি। নারী ধ্বংস নারী সৃষ্টি যান না কাও ভুলি। নারী হুছি বুলি কি মাও এইটাই কি পাপ? কত মাগো নারী জাতির কিসের অভিশাপ? জাগো বাহে নারী জাতি, হাতত ধরো ছোরা, ধর্ষকের না হইলে ফাঁসি সমাজ আদা মরা। নারী জাতি জাগিলে কাও পার পাইবেন না আর, অক্ত নিয়া হুলি খেলা বন্ধ হোক এইবার।